দেখি শাড়িটা পরে আজকে কোনো জায়গায় যাওয়া যায় নাকি, রাস্তার দিকে যায় একটু সুন্দর করে ছবি তোলা পরলে কেমন লাগবে, ভালো লাগবে সেই। ওরে আকাশের যে ভিউ, তাহলে জিনিসের তো হাত দেওয়া হবে না, আসলে আবার ক্যাসেট শুরু করে দেবে। আরেকদিন একটা শাড়ি হাত দিয়েছি, পারে না যে টাইনা খুলে নিবে। আজকে আবার কি বলবে নি, আজকে হাত দিলে হাত মুচড়াবে।
তুই আজকে আবার শাড়ি বার করছু সুকেশের থেকে? তুই কি হয় শাড়ি বার করছু? হুম, তুই এক শাড়ি লিয়া যা, তুই লোকের তুই মিয়া মা দেয়ালছু চুরি করে চুনের বিটি।
পরার জন্য বের করছি। আমার মা শাড়ির যে দুঃখ, ওই জন্য এই শাড়ি হলে আমার হয়েছে।
তুই আজ আবার শাড়ি বার করছু? শাড়ি তো তুই শাড়ি কেনা লাগবে না।
আমার মা শাড়ির দুঃখ লয়, ওই জন্য আর শাড়ি হলে আমার মায়ের।
বাবারে, তুই এ খরচন খরচন আমি সুন্দর করে তাও করে তুই তুই এটাই হচ্ছে এটা ভাবে বের করছিস।
বাবা, শাড়ি কেমন করে ভাঁজ করা লাগে বাপের জন্য জানি।
আমার কাছে তোমার জানা লাগবে না। আমার শাড়ি আমি ভাঁজ করে থুই, ঘুষ করে থুই, যা করে থুই থুই। তুই শাড়ি তার হাত দিব না। তুই এক শাড়ি চুরি করে যায় মারবার দিছু।
একশো বার হাত দিব, একশো বার হাত দিব, একশো বার।
একশো বার হাত দিব, একশো বার তুই হাত দিব। তুই কথা শুনিস না কি হ্যাঁ? একশো বার হাত দিব, তুই এই কলা শতক দে তুই দিব।
ওই হাত মুচড়ায় ভাঙ্গে এবার আমিও জানি, হাত মুচড়ায় ভেঙে।
হাত মুছে ভাঙবো, এ দিয়ে দিমু তুই। আমার একটা কাপড় আমার তুই এক বল থুস না, তুই
কত বড় কত বড় কলজে আমাকে মারার জন্য দৌড়ে আসে।
একটা শাড়ি তুই আমার ভালো থুস না কি হে?
হয় পরা পরা সব আমি লুসনি বানাইছি, পাতিল ঘষা হয় লুসনি দিয়ে, সেই লুসনি বানাইছি আমি।
তো লুজ নাই করছু, লুজ নাই তাও ভালো। কাপড় আমি তোলা কমু একটা ইয়া করবি না, একটা তুই
সরম লাগিচ্ছে না? হয় একটাও তো করবোই না, কি জন্য করবো?
একটা বের করবি না।
একটাও যদি বের করা পরে তাহলে পুরানা হয়ে যাবে না, তাহলে বেটির বাড়িতে নিয়ে যা দিয়ে আসবে কিভাবে?
বাপরে কি সুন্দর হার কাপড়। হুম,
বেটি দিবা দেখা সারে সারে তোলা রাখে আর আর ইয়া করবে নি সুন্দর, মানে চকচক করে
হ্যাঁ রে মা কি সুন্দর কাপড় মা, আমার কাপড় রে ভাঁজ ভেঙ্গা কইছে কি তুই এত আলোক কি বল, তুই সুখাজার কাপড় তুই কেন বের করছিস?
ঝকঝক করে। ওরে আমার লক্ষ্মী শাশুড়ি রে, কি আমার লক্ষ্মী শাশুড়ি, লক্ষ্মী আসে গেছে।
তুই আবার কথা বলছিস, তুই তুই আবার কথা বলেছ আর কথাই জান করিস না তুই আমার সাথে।
কথা বলবো না কি করবো তো, কথা বলবো না কি করবো তো? সাথে কথা বলার জন্য মানুষ কান্দিতে, আমারও আমার সাথে কথা বলো
তুই আমার ডাক জানিস জীবনে, জানিস ডাকিস
জানে। আমি তো জানি না, নিজের বিটিরা খুব জানে কিভাবে তার ডাকা লাগে, খুব তো জানে। ডাকো বিটিরা, ডাকো বিটিরা, ওই জন্য মানুষ বলবে নি যে ডাকে না, আমাকে ডাকে না, ওই জন্য মানুষ বলবে নি।
আমার বিটির ঠুস না তুই কবু না। আর বিটির ঠুস না করলে তোর মুখ একবার সুই ড্যাং ড্যাং সেলাই করে দেবো, তোর মুখ সেলাই করে দেবো।
কত ডাক জানে বিটিরা, মুখ দিয়ে করে কায়ার মতো ফুটতেই থাকে ফুটতেই থাকে, সেই ডাক শিখাইছে বিটিরা।
তুই ডাকিস না, আর বিটিরা ঠিকই ডাকে।
ওই জন্য বছরে কাকু ডাকাও লাগে। হয় ডাকে মানে বিটিরা দুষ্ট জীবনে স্বীকার করবে না, সবাই ডাকতে ডাকতে মুখে করে ক্ষয় গেছে, মুখের এক সাইড ক্ষয় গেছে ডাকতে ডাকতে।
হায় মা কাপড়ই আমার ডাক করিস তুই।
বিটির বাড়ি টুপলা বান্ধার জন্য গুজায় রাখছে তো শুকেছে এক পুনাত নিয়ে ফালায় রাখছে, হাত দিছে তো দুষ হয়ে গেছে। ডাকোয়া বিটি ডাকতে ডাকতে মুখ ক্ষয় যায়।